হ্যালো ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো নীলাবাজারের আরেকটি ছোট একটা মিনি ব্লগ নিয়ে আসলাম। তো এভাবেই ছোট ছোট করে আমি সব ভিডিওটুকু দেখাবো, অনেক বড় ভিডিও, কারণ আমরা সারাদিন ঘুরছি, তো একবারে একসাথে তো পুরোটা ভিডিও দেখানো সম্ভব না। তো এখানে দেখুন হাঁসটা ভুনা করছে, এত সুন্দর কালার আসছে বলার মতন না। এখানে ফেমাস খাবার হচ্ছে চাপটি পিঠা, ভর্তা, চিকেন ভুনা আর হাঁস ভুনা। এটা তো সবাই মনে হয় নীলাবাজারের কথা জানে, ৩০০ ফিট। আর এখানে একটা রেস্টুরেন্টের মতন করছে বাঁশেরই দিয়ে, খুবই সুন্দর লাগছে জায়গাটা, খুবই ভালো লাগছে। আমরা সবাই সুন্দরভাবে ঘুরছি। তো বিশেষ করে আমার বড় বোন আমাদেরকে নিয়ে গেছে, সবাইকে, আমার ছোট বোন, ভাই, মা। আর এখানে যত রকম কাবাব আছে সব আছে এখানে, যত রকম কাবাব চান সব আছে। কাবাবগুলো একদম ফ্রেশ সুন্দর করে র্যাপিং পেপার দিয়ে ঢেকে রাখছে। আর এখানে যে কয়লা দেখতে পাচ্ছেন, সেই কয়লা দিয়ে ওরা কাবাব, তারপর এই বারবিকিউ এগুলা করে। আর এখানে পানের যত সামগ্রী আছে সব পাবেন। পানের এমন কোনো কিছু নাই যে বাদ নেই। এত মশলা পানের আমি জীবনে দেখি নাই, এই প্রথম। তারপর আরও অনেক কিছু আছে এই দোকানটায়। তো সামনে চলুন দেখিয়ে দিচ্ছি আরও কী কী খাবার আছে, আমরা কি খেলাম। তো সামনে একটা খাবারের ইয়ে আছে, চাপটি পিঠা, চিকেন ভুনা আর হাঁস ভুনা। দেখুন হাঁস ভুনাটা টকবগে ফুটতেছে। আর ওখানে হয়তো এটা হয়তো কি বলে বট ভুনতেছে, আর চাপটি পিঠা, আর এখানে চিকেন ভুনা। খুবই সুন্দর রান্না বান্না, খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, ব্যবহারও আমার খুবই ভালো, আর রান্নার টেস্টও খুবই ভালো, দামও একেবারে রিজনেবল। আপনারা এখান থেকে কেউ যদি যান এইখান থেকে খেতে পারেন, মুসলিম পিঠা ঘর। তো এখান থেকে আমরা ফুচকা, চাপটি, ভর্তা আর চিকেন প্লেট নেওয়া হয়েছিল। তো ভর্তা প্লেটটা হয়তো মিসিং হয়েছে ভিডিওতে। তো আমরা আরেক জায়গায় ঢুকেছিলাম, আমার ভাইয়ার খুব ক্ষুধা লাগছিলো, ওগুলা খায়নি। তো এখানে আমরা চেয়েছিলাম চিকেন রেশমি কাবাব, আর বিফটা দিতে না করছিলাম, তারপর ওনারা বিফটা দিছে আর হারিয়ালি কাবাব দিছে, চিকেন হারিয়ালি কাবাব, যেটা নাকি একদম বাজে গন্ধ, কেউ খেতে পারে নাই। এই যে কোকটা দেখতে পাচ্ছেন, এটাও অরিজিনাল না, একদম বাজে গন্ধ, খুবই খারাপ। এই দোকানটা, সরি, এই স্টলটার নাম আমি উঠাইতে পারিনি, তাহলে আপনাদের বলে দিতাম এই দোকানটায় এই স্টলটায় যাবেন না, একদম বাজে। ওদের ব্যবহার বাজে, ওদের খাবার বাজে, ওদের পরিবেশটা বাজে। তবে পাশের যে ভিউটা, পুকুর না কি ঝিল বলে না নদী বলে এটা জানি না, খুবই খুবই সুন্দর ইটা পরিবেশটা। কস্তুরি আছে না, সে কস্তুরিগুলো একদম স্লো মেশিনে চলে যাচ্ছে। আমি একটু দূরে থেকে ভিডিও করছি, এর জন্য বোঝা যাচ্ছে না। তো ভিডিওটা আজকের মতন এখানে আমি শেষ করব, পরবর্তীতে আবার নিয়ে আসবো ভিডিও। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।